বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা একটি ভিডিও দেখলেন যেখানে একটি সমুদ্র দেখানো হলো। তো এই সমুদ্রটা হচ্ছে অনেকটা টু ডির মতো, হ্যাঁ, থ্রি ডি Cartoon কিন্তু টু ডির মতো। তো এটা কিভাবে বানাবেন সেটা আজকে আপনাদেরকে শেখাবো। তো খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। তো কথা না বলে চলুন আমরা চলে যাই আমাদের কাজে। তো আমরা প্রথমে এখানে যাওয়ার পরে আমরা ক্যামেরা আর এটা হাইড করে দিই, ক্যামেরা এটা আর লাইটটা হাইড করে দিই, কারণ এটা কাজে ডিস্টার্ব করে। তো এরপরে আমাদের এটারও কোনো প্রয়োজন নেই, এই যে কিউবটা এটাকে আমরা ডিলিট করে দেবো। হুম তো এরপরে আমরা যে কাজটা করবো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাবো চলে যাবো অ্যাডে। এই অ্যাড থেকে আমরা একটা প্লেন নিয়ে নেবো, যে প্লেন প্লেনটা নেওয়ার পরে এখান থেকে আমাদের এটা কোনো সাবডিভাইড বা কোনো কিছু করার দরকার নেই। আমরা এখান থেকে সরাসরি চলে যাব, একটা আমাদেরকে মডিফায়ার নিতে হবে, এই মডিফায়ার অপশনে চলে যাব। এখান থেকে আমরা অ্যাড মডিফায়ার ক্লিক করব। এখান থেকে আমরা যে যে ওসাইন, হ্যাঁ মানে সমুদ্রের যেটা, হ্যাঁ এই ওসাইনে আমরা ক্লিক করব। তো তারপরে আমরা এখানে দেখতে পাবো এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা আমরা দেখতে পাবো। এটাকে আমরা এখন কিছু পরিবর্তন করব কিছু জিনিস, তাহলে আমাদের জিনিসটা সঠিকভাবে আমরা কাজ করতে পারবো। তো এখানে এটা চাইলে আমরা একটা নাম দিতে পারি, যদি ইচ্ছা হয় আপনি দিবেন, আর না দিলেও নাই। যদি এখানে অস্থান যে নাম দেন, হ্যাঁ দিতে পারেন এখানে। তো আমি কিছু দিচ্ছি না, আমার মনে থাকবে যে এটা প্লেনটা হচ্ছে এটা, হ্যাঁ। তো এরপরে এখান থেকে আমরা এই যে এই যে যেখানে রিপিট এক্স, এখানে আমরা এখানে থ্রি করে দেবো না ফোর করে দেবো, এটা আমরা এটা আমরা ফোর করে দেবো, একদম সরাসরি ফোর করে দেবো। আর নিচে যে হোয়াইট দেখতেছেন এটা করে দেবো ফাইভ, এটা ফাইভ করে দিলাম। তাহলে জিনিসটা আমাদের এরকম হলো, হ্যাঁ। এরকম হওয়ার পরে এখান থেকে আমরা আরো কিছু কাজ করব। প্রথমে এখান থেকে এই যে এটা সেভেন আছে, এটা সেভেনে থাক, এটা পরিবর্তন করার দরকার নেই। এই রেন্ডার এটা সেভেন আছে, সেভেন থাক, কোনো পরিবর্তনের প্রয়োজন নেই। টাইমটা আমরা পরে আসবো। তো টাইমটা আপাতত এখানে আমরা জিরো জিরো করে দিই, হ্যাঁ। তো এখানে জিরো ক্লিক করে জিরো করে দিলাম টাইমটা। পরে আমরা এখানে এখন ফ্রেমে জিরো ফ্রেমে এটা রাখবো, জিরোতে রাখবো, ওয়ানে ছিল জিরোতে রাখবো, হ্যাঁ। এই যে কি ফ্রেমটা মনে রাখবেন। এটা একটু উঠাই দিই, উঠাই দিই। এখানে আমাদের এখানে অ্যানিমেশনটা তৈরি করতে হবে।
তো বন্ধুরা এখানে একটা কাজ করব, এখানে আরো কিছু কিছু অপশন আছে, যেমন যে ডেপথ, এখানে দুইশো এম আছে, তো এটা পরিবর্তন করার দরকার হবে না আমাদের। নিচে সাইজ, হ্যাঁ এটাও আমাদের পরিবর্তন করার কোনো দরকার নাই, কিন্তু নিচে যে আরেকটা ই আছে, এই যে এই সাইজটা, হ্যাঁ আমরা পরিবর্তন করবো। এখানে ফিফটি দেওয়া আছে, এটা আমরা টোয়েন্টি করে দেবো, আমরা টোয়েন্টি করে দিলাম, তাহলে জিনিসটা একটা সাইজ ছোট হয়ে গেল এবং ঢেউগুলি আরও দেখেন সুন্দরভাবে ঢেউগুলি দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা অ্যানিমেশন করার সময় এই জিনিসটা খুব সুন্দর লাগবে। তো এরপরে আমরা যে কাজটা করব, এখান থেকে আমাদের এগুলি কোনো পরিবর্তন করার দরকার নেই, এই যে জিরো, এটা জিরো থাকবে। আর তারপরে আমরা নিচে চলে যাব, যে ওয়েভ, ওয়েভে চলে যাব আমরা। হ্যাঁ, ওয়েভে স্কেল আছে এখানে কত, একশো মানে one point zero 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 আচ্ছা, তো এটাকে আমরা কত করব, কত করলে ভালো হয় এটা বুঝতে হবে। তো আমরা একটা কাজ করি, এটাকে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ করে দিই। হ্যাঁ, তো কিবোর্ড থেকে ফাইভ চাপলাম, তাহলে এটা হয়ে গেল one point five zero zero. হ্যাঁ, এরপরে আমরা এখানে এই চপিন্স, আচ্ছা চপিন্স, চপিন্সে আমরা পরিবর্তন করতে চাইলে করতে পারবো। চপিন্সটা আমরা কত করব সেটা আমরা দেখি, এখানে জিরো পয়েন্ট সেভেন করে সেভেন করে দেবো আমরা। চপিন্সটা আছে, আচ্ছা জিরো পয়েন্ট সেভেন লিখবো, তাহলে automatically zero point seven zero হয়ে যাবে। হ্যাঁ, তো এরপরে আমাদের আর এগুলি করার কিছু দরকার নেই, এখানে অ্যালাইনমেন্টে যেতে হবে। তো বন্ধুরা এখানে অ্যালাইনমেন্টে আমরা কাজ করতে পারি। অ্যালাইনমেন্টে আমরা এটাকে এখানে জিরো জিরো আছে, তো এখানে আমরা ওয়ান করে দেবো, এটাকে আমরা ওয়ান করে দিলাম অ্যালাইনমেন্ট। হ্যাঁ, তারপরে আছে এখানে ডিরেকশন, এটা নাইনটি ডিগ্রি করে দেবো, হ্যাঁ নাইনটি লিখে দিলে হয়ে যাবে, নাইনটি না নাইন জিরো, হ্যাঁ নাইনটি ডিগ্রি করে দিলাম। আর এখানে এই যে ড্যাম্পিং, হুম ড্যাম্পিংটাতে আমরা করে দেবো, এটাকে আমরা করে দেবো zero point two two four, zero point two two four. হ্যাঁ, এটার কাজ আমাদের মোটামুটি শেষ। এখন দেখেন এটা ঢেউটা কত সুন্দর। এখন আমরা এটাকে অ্যানিমেশন করব। তো অ্যানিমেশন করার জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এখানে কি ফ্রেম দিতে পারি। এখানে আমরা সরাসরি কিন্তু এখানে যে জিরোটা কোথায় আমাদের আছে, এই যে টাইমটা, হুম জিরো করলাম, এটা জিরোতে রাখছি। জিরোতে রাখার পর এটাকে আমরা কিন্তু এখানে জিরো করে দিতে পারবো। এখানে টাইমটা এখানে জিরো আছে, এখানে আমরা একটা ফ্রেম দিলাম, হ্যাঁ কি ফ্রেম। এখানে দেখেন যে কি ফ্রেমটা হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আমরা কত বড় করতে চাই সেটা নির্ভর করবে আপনি কত বড় করতে চান। তো আমি ঠেকিয়ে দিই, অসুবিধা নেই। এই যে আমাদের দুইশো পঞ্চাশ পর্যন্তই করে দিই, দুইশো পঞ্চাশ পর্যন্তই আমরা করি। এখানে গিয়ে আমরা এটাকে টেন করে দেবো, যেটা টাইমটা, হ্যাঁ এটা এই ফ্রেমে গিয়ে আমরা এটাকে টেন করে দেবো, টেন টেন করে দিলাম। তো এখন এখানে একটা কি ফ্রেম দেবো, ওই জন্য এখান থেকে আমরা সরাসরি এখান থেকে কি ফ্রেমটা এখানে ক্লিক করলেই এখানে কি ফ্রেম হয়ে যাবে। এখানে দেখেন ভালো করে কি ফ্রেম হয়ে গেছে। এখন আমরা যদি প্লে করি তাহলে আমরা দেখতে পারবো যে একটা অ্যানিমেশন হচ্ছে। এখানে সমুদ্রটা আমাদের কি সুন্দর হবে, ঢেউ। হ্যাঁ, এটাকে যখন আমরা কালার করব তখন আমাদেরকে এটা একেবারে সমুদ্রের মতো লাগবে। যেহেতু আমি এটা টু ডি স্টাইলে করব, আর থ্রি ডি স্টাইলে কী বানাতে হয় এটা আমি হয়তোবা আগের কোনো ভিডিওতে দিয়েছি, আর যদি না দিয়ে থাকি তো ভবিষ্যতে দিব, কারণ আমার নিজেরও খেয়াল থাকে না আমি কোন কোন টিউটোরিয়াল দিয়েছি। হ্যাঁ, তো এটাকে আমরা এখানে ক্লিক করে এটাকে বন্ধ করি আপাতত, কারণ আমাদেরকে কাজ করতে হবে। তো বন্ধুরা আমরা কি কাজ করব সেটা হচ্ছে এখানে মূল বিষয়। মূল বিষয় আমরা সরাসরি চলে যাব শ্যাডার। বন্ধুরা এখান থেকে আমরা শ্যাডার এডিটর যে আছে শ্যাডার এডিটর এখানে ক্লিক করে শ্যাডার এডিটর নিয়ে নেব। এখানে খুঁজতে হবে শ্যাডার এডিটর, যে এখানে আমাদের শ্যাডার এডিটরটা এখানে আছে। হ্যাঁ, তো এখানে আমরা শ্যাডার এডিটর নিয়ে নিলাম। নিয়ে যাওয়ার পরে এটা আমরা আর একটু উপরে উঠিয়ে দিই, তাহলে আমাদের কাজটা করতে সুবিধা হবে। এখানে ক্লিক করব, এটার উপরে ক্লিক করে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে নিউ নিউ লেখা আছে যে এখানে নিউ যাব। তো নিউ এ যাওয়ার পরে এখানে আমি আরেকটু ইয়ে করি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, কারণ এখানে এটা কতগুলো ব্যাপার স্যাপার আছে, এটাই বুঝতে হবে কোনটা কি করব। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমাদের মূল কাজটা বন্ধুরা। এখানে যদি আমাদের গন্ডগোল হয় তাহলে কিন্তু আমাদের সব শেষ হয়ে যাবে। এখান থেকে আমরা এই যেখানে এইটা থাকবে, কিন্তু এটা আমরা ডিলিট করে দেবো। এখানে ক্লিক করব, ক্লিক করার পরে কিবোর্ড থেকে এক্স প্রেস করব, এটা ডিলিট হয়ে যাবে।
এরপর আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে এখানে কার্সরটা রেখে শিফট এ চাপবো, তারপর সার্চে যাব। সার্চে যাই আমরা খুঁজবো, এখানে যদি না পান তাহলে এখানে সার্চ দিবেন। সেটা হচ্ছে এখানে আমরা একটা এখানে এমিশন খুঁজবো, যদি না পাই তাহলে এখানে ই লিখবেন, ই লিখলে দেখবেন চলে আসবে, আর নাহলে এমিশন লিখে দেবেন যে এমিশন এখানে আমার আছে, এখানে ক্লিক করলাম, এমিশনটা এখানে চলে আসলো। হ্যাঁ, তো এটা আসার পরে আমরা কাজ করব, এই পাশে আমরা আবার কার্সরটা রাখবো, এখানে রাখার পরে আবারও শিফট এ প্রেস করব, আবারও সার্চে যাব। এবার আমরা এখান থেকে আমাদের নিতে হবে কালার র্যাম্প নামে একটা ইয়ে পাবো, যদি না পাই এখানে সার্চ দিয়ে আমরা বের করে নিতে পারবো। তো কালার র্যাম্প এখানে আপনি যেই কাজগুলি করবেন এখানে জমা হয়ে থাকবে। হ্যাঁ, একবার যদি কোনো কাজ করেন তাহলে ওই এই সার্চ ইয়েতে সেই জিনিসগুলি জমা হয়ে থাকবে। আর প্রথমবার যদি না খুঁজে না পান তাহলে এখানে সার্চ দিবেন। তাহলে আমরা কি নেব এখানে, এখান থেকে নিব হচ্ছে কি, এটার নাম হচ্ছে কালার র্যাম্প। এই যে কালার র্যাম্পটা হচ্ছে এটা, তো এটা এখানে ক্লিক করব, তারপর এটাকে এই সাইডে বসাবো। এরপরে আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, এটা কিন্তু আমরা এখান থেকে নিয়ে এই যে উপরের যে সারফেস আছে, হ্যাঁ, এইখান থেকে সারফেসে এটাকে টেনে হ্যাঁ এটাকে কানেক্ট করে দেবো। এটা কানেক্ট করবো আমরা পরে। তারপরে এখানে আমরা আবার কার্সরটা বাইরে রাখবো, এখান থেকে আবার শিফট এ চাপবো, এখানে আবার সার্চে যাব, এখান থেকে আমাদের একটা জিনিস নিতে হবে, সেটার নাম হচ্ছে ফ্রেশনাল আছে, এই যে এটার নাম হচ্ছে ফ্রেশনেল। হ্যাঁ, তো ফ্রেশনেলটা আমরা ক্লিক করলাম, এটা এখানে চলে আসলো। এটার সাথে কানেক্ট করে আমরা একদম এইটাকে এখান থেকে দেবো এখানে। এখন বন্ধুরা আমাদের কিন্তু মূল কাজটা কিন্তু মূল কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে, নাহলে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে। এই কাজটা অনেক সময় আমার নিজেরও গন্ডগোল হয়ে যায়, অনেক ধৈর্য সহকারে করতে হয়। এখানে আমরা একটা নীল কালার দিব, বা মানে পানির বা জলের কালার যেটা আর কি, সেটা দেবো। সেটা দেখতে গেলে আমরা একটা কাজ করব, সেটা দেখতে গেলে এই অপশনে যেতে হবে। বন্ধুরা এই কালারটা দিলাম, যদি আপনাদের মনে হয় যে কালারটা চেঞ্জ করা দরকার তাহলে করতে পারেন। সবুজ কালার দিলেও হয়, অনেকে সবুজ দেয়, তো আমি আর একটু নীল দিই। পানির কালার একটু নীলই হয়, এই টাইপের দিলেই ভালো হয়। সবুজও দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যেটা ইচ্ছা সবুজ দিতে পারবেন। হ্যাঁ, তো এটা এখান থেকে এখন আমাদেরকে এই কালারটাকে এখানে কপি করতে হবে, এখান থেকে এটাকে এখানে এনে কপি করতে হবে। কপি করার জন্য সহজ পদ্ধতি আছে বন্ধুরা। এখানে কার্সরটা রাখবেন, এই যে এই পয়েন্টে কালারের যে ইয়েটা আছে বক্সটা, এখানে কার্সরটা রাখতে হবে। হ্যাঁ, মাউস থেকে কার্সরটা এখানে রাখতে হবে। তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করবেন, কন্ট্রোল সি।
কন্ট্রোল সি প্রেস করার পরে আর কিছু করতে হবে না, আবার এই কার্সারটাকে নিয়ে আসে এই যে কালো অংশটা দেখতেছেন নিচে খুব বক্সটা, এখানে রাখবেন। এখানে রেখে কন্ট্রোল চেপে ভি চাপবেন, দেখবেন যে কালারটা এখানে চলে আসলো। হ্যাঁ, এখানে কালারটা চলে আসার পর দেখা যাচ্ছে যে এই কালারটা আমাদের এখানে অর্ধেক, এখানে আবার অর্ধেক এখানে। হ্যাঁ, তো এটাকে এখন আমরা এইখান থেকে এখানে জয়েন করে দেবো। এই যে এখান থেকে এখানে জয়েন্ট করে দেবো। এখানে জয়েন করে দেওয়ার পর দেখেন আমাদের জিনিসটা এরকম হচ্ছে। হ্যাঁ, এখানে দেখেন সাদা সাদা একটা ইয়ে দেখতে পাচ্ছেন আপনারা। একটু যদি আমরা প্লে করে দেখি তা আমরা একটা জিনিস দেখতে পাবো। তো আমরা কিবোর্ড থেকে হ্যাঁ যে স্পেস বারটা আছে যে, হ্যাঁ ওখানে ক্লিক করলেই আপনার এটা অ্যানিমেশনটা হতে থাকবে। এখানে একদম সুন্দর একটা, তো এটাকে থামিয়ে দিয়ে আবারও স্পেস বারের মধ্যে ক্লিক করব, তো এটা স্টপ হয়ে যাবে। তো সবসময় একটু সাইড করে দেখতে হবে এটা, তাহলে দেখতে ভালো লাগবে। যদি সোজাসুজি এইভাবে দেখেন তাহলে তো ভালো লাগবে না, এটা সমুদ্রটা একটু এই সাইড করে দেখতে হবে। হ্যাঁ, তো চলুন এখন একটা কাজ করব আমরা। কাজটা হচ্ছে এই যেখানে আমাদের একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে গিয়ে ক্লিক করে এখানে নিচে যে দেখছেন কনস্ট্যান্টে ক্লিক করব আমরা। কনস্ট্যান্টে ক্লিক করার পর দেখেন গোটাটা কিন্তু আমাদের নীল হয়ে গেছে, তাই না? কনস্ট্যান্টে ক্লিক করার পর তো এরপর থেকে এখান থেকে আমরা এটাকে ক্লিক করে এটাকে সরিয়ে দিব এইভাবে। এটাকে না, এই যে সাদাটা আছে না, যে এখানে একটা ছোট একটা জিনিস সাদা দেখা যাচ্ছে যে, এটা ক্লিক করেন, ক্লিক করে এটাকে এইভাবে টেনে নিয়ে একটু এইভাবে নিয়ে আসেন। তো এখানে দেখেন, এখানে দেখতে পাবেন জিনিসটা। তো আমি দেখাচ্ছি, এটা ঘুরিয়ে দেখবেন কোন অ্যাঙ্গেল থেকে, সব অ্যাঙ্গেল থেকে ভালো মতো দেখা যাবে না, কোন অ্যাঙ্গেল থেকে ভালো মতো দেখা যায়। হ্যাঁ, এই যে এই অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করবেন। তো এখান থেকে আপনারা এটাকে আরো কমিয়ে দিলে সাদা সাদাগুলো একটা বড় বড় হবে। হ্যাঁ, তো দেখেন, দেখেন এদিকে যত আনবেন তত সাদাটা বড় হবে, এদিকে দিলে সাদাগুলো ছোট ছোট হবে, নীলটা বেশি বাড়বে। হ্যাঁ, তো এই পর্যন্ত থাক থাক তাহলে বেশি ভালো লাগতেছে। আর একটু কমিয়ে দিই, তাহলে থাক, এই পর্যন্ত থাকলে মোটামুটি ভালোই লাগতেছে। এরপরে একটা কাজ করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে এর মাঝখানে আমরা কালো কিছু ব্যবহার করব, তাতে এখানে একটা কালো কালো একটা জিনিস দেখাবে, তাহলে আরো টু ডি কার্টুনের মতো আরো লাগবে, মানে আরো দেখাবে টু ডি কার্টুনের মতো। তো কিভাবে কি করব আমরা, চলুন এখানে এখানে কার্সরটা রাখবো। এখানে এখানে প্লাস থেকে আমরা যদি ট্যাপ করি তাও একটা জিনিস খুলে যাবে এখানে, এই যে এরকম লকের মতো। তো আমরা যদি কার্সরটা মাঝখানে রাখি, হ্যাঁ, আর কিবোর্ড থেকে যদি কন্ট্রোল প্রেস করে মাউস থেকে যদি ক্লিক করে দিই, হুম, লেফট সাইডে যদি ক্লিক করে দিই মাউসের, এটা কন্ট্রোল চেপে মাউস থেকে ক্লিক করলে দেখবেন যেখানে একটা এরকম আরেকটা পড়ে যাবে অর্ধেক। হ্যাঁ, এই যে এরকম যে তালার মতো দেখা যাচ্ছে যে এরকম। হ্যাঁ, তো কন্ট্রোল ক্লিক করলাম, হ্যাঁ দেখেন এখানে কিন্তু একটা ভাগ হয়ে গেছে। হ্যাঁ, এই যে আরেকটা কালো মানে তালার মতো একটা দেখা যাচ্ছে। তো এখন আমরা এখানে ক্লিক করবো, এই যে এই রংটা আছে যে নীল রং, এখানে ক্লিক করার পরে এটাকে আমরা একটু নিচের দিকে ডার্ক করে দেবো, যেটা নামিয়ে একটু ডার্ক করে দেবো। দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এটা ডার্ক করে আপনার যতটুকু মনে হবে আপনি করবেন। এটা টেনে এসে আপনার যতটুকু মনে হয় আপনি এখান থেকে চাইলেও করতে পারেন। এই যে এই যে এই অপশনগুলি সরিয়ে সরিয়ে কিন্তু আপনি আপনার মনের মতো করতে পারেন। এই দেখেন, আপনার যেমন পছন্দ সেইভাবে আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারেন। আমি এটাকে এরকম দিই, ফুলই দিই, ফুল দিলেই বেশি ভালো লাগতেছে। হ্যাঁ, তারপরে আরও যদি চাই পরিবর্তন করতে, এই যে এই পাশটা একটু সরা দেন, কালোগুলো একটু এই যে এটা ধরে এই যে তালার মতো দেখা যাচ্ছে না, এটাকে ধরে বা এদিকে নিলে কালোগুলো একটু বড় হবে, আর যদি এদিকে নেন তাহলে কালোগুলো আবার একটু ছোট হবে। হ্যাঁ, অর্থাৎ এখানে দুটি অংশ আছে। এই গেল, তো বেশি দিলে ভালো লাগবে না, আমার মনে হয় এতটুকু থাকলেই ঠিক আছে। তো এখন আমরা দেখতে পারি, এটাকে নামিয়ে দিই একটু। আমরা দেখেন বন্ধুরা, এখন আমরা প্লে যদি করি, তো আমরা প্লে করতে গেলে আমরা আবার চাইলে এখান থেকে আমরা টাইম লাইনটা নিয়ে নিতে পারি। টাইম লাইনটা নিলে আমাদের আবার প্লে করার সুবিধা হবে। তো আমরা জিরোতে যাই, এখান থেকে আবার প্লে করি, দেখি কি হয়। বন্ধুরা আপনারা দেখে নেবেন কোন অ্যাঙ্গেল থেকে এটা বেশি ভালো লাগে। হ্যাঁ, আপনাদের দেখে নিতে হবে কোন অ্যাঙ্গেল থেকে ভালো লাগে। আরও আবার আমরা ওখানে যাই, দেখি পরিবর্তন করে করা যদি যায়, সেটা এডিটর গেল কোথায় এখানে। হ্যাঁ, তো এখান থেকে আমরা চাইলে যে সাদাটাকে যদি আমরা আরেকটু বড় করতে ছোট করতে চাই তাহলে কি করব, এটাকে সাদাটাকে আমরা এখান থেকে টেনে এদিকে নিয়ে যাই, সাদাটা ছোট হবে। হুম, এদিকে নিয়ে গেলে বড় হবে। তো বড় করলেই মানে ভালো হচ্ছে। আর এই কালোটাকে, হুম, আমরা এই কালোটাকে যদি আর একটু বড় করি নাকি, মানে কালো তো নয় যে গাঢ় এটা, এটাকে আমরা চাইলে আরো ডার্ক করতে পারবো, ডার্ক করলে করলে করতে পারবো।
এখানে আমরা ক্লিক করে তারপর সরাতে হবে। হ্যাঁ, আর একটু বড় করে দিব নাকি ছোট করে দিব, আপনারা যেটা ভালো লাগবে আপনাদের কাছে আপনারা সেটা করবেন। আমি চারিদিকে আর একটু ডার্ক করে দিই। হ্যাঁ, দেখি ডার্ক করে দিলে কেমন লাগে। না, এটা বেশি খারাপ লাগে। আর তো এই হলো বন্ধুরা, হ্যাঁ, আপনারা আপনাদের মনের মতো আপনারা করে নেবেন, এখানে আমার বলার কিছু নেই, কারণ যখন আপনারা কাজ করবেন আপনার পছন্দ অনুযায়ী আপনি করবেন। আমার কাজটা হচ্ছে আপনাদেরকে শিখায় দেওয়া, হ্যাঁ, আর আপনাদের কাজ হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী সেই কাজটা করা। তো চলুন আমরা আমরা চলে যাই টাইম লাইনে, দেখি বা প্লে করে কেমন লাগে। বন্ধুরা, এটা হচ্ছে টু ডি কার্টুনের মতো আর কি। হ্যাঁ, টু ডি কার্টুনের জন্য আমরা যদি অনেক সময় আমাদের এরকম সমুদ্রের প্রয়োজন পড়তে পারে, আমরা যদি অন্য কোনো অ্যাপে টু ডি কার্টুন বানাতে চাই তাহলে এখান থেকে আমরা এটা করে নিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড এটা ভিডিওটাকে মানে করে আমরা কিন্তু কোথাও সেট করে দিতে পারবো। হ্যাঁ, এবং আমরা যদি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দিয়ে এটাকে যদি রেন্ডার করি বা তাহলে কিন্তু আমরা অন্য কোনো ভিডিওতে যেমন কাইন মাস্টারে গিয়ে কিন্তু আমরা এটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারবো। হ্যাঁ, তো এই হলো আমাদের। আর চাইলে আরো আরো অনেক কিছু করতে পারেন, যেমন এই যে ঢেউ টেউগুলোকে একটু বাড়িয়ে দিতে চান তাহলে এই পাশে যে অপশনগুলো আছে এগুলি একটু বাড়িয়ে কমিয়ে আপনারা দেখতে পারেন যে কোনটা দিলে কেমন ভালো হয়। হ্যাঁ, যে এখানে ওয়েব আছে, এই ওয়েব আরো বেশি দিলে কেমন হয় আপনারা এটা দেখে নিতে পারবেন কীভাবে। আমি দেখি, এই দেখেন ঢেউগুলো বাড়াবে, এটা এটা যদি বাড়িয়ে দিই আমরা যে স্কেল, হ্যাঁ ওয়েবের স্কেলটা বাড়িয়ে দিলে ঢেউগুলি এরকম হয়ে যাবে, বড় বড় হয়ে যাবে। হ্যাঁ, দেখেন এটা এটা যদি ভালো লাগে তো এটা দেখতে একদম বিশ্রী লাগতেছে, একটু কমিয়ে দেই, একটু কমিয়ে দেই। আগে ছিল যেটা সেটাই ভালো ছিল, আমরা আগেরটাই করে দিই। এটা ভালো লাগছে না, পাঁচশোটাই ভালো ছিল, ওয়ান পয়েন্ট ফাইভ এটা ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক এটা দেখে নেবেন। আর ওই যে আরও অপশন আছে নিচে, এগুলা একটু পরিবর্তন করে করে আপনারা দেখে নেবেন কোনটাতে ভালো লাগে। এটা চপিংস একটা জিরো পয়েন্ট সেভেন আছে, এটাকে বাড়িয়ে দিলে কি হয় দেখে নিতে পারেন। এটাকে বাড়ালে কি কেমন, না ভালো লাগছে না, যেটা করছে সেটা ঠিক আছে।
বন্ধুরা এই হলো ব্যাপার। এখানে আরো কিছু আছে যে অ্যালাইনমেন্ট, তারপরে এই যে এগুলি আপনারা কমিয়ে বাড়িয়ে দেখে নেবেন, কোনো বিষয় না। এখন হচ্ছে আমরা একটা কাজ করব, এই যে ব্যাকগ্রাউন্ডটা যে আছে ব্যাকগ্রাউন্ডটাকে আমরা অন্যরকম করব। হ্যাঁ, তো এখান থেকে আমরা এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই যে আমরা এই অপশনটাতে ক্লিক করবো, এই যে রেন্ডারের যে এটা, এই অপশনটাতে ক্লিক করব, তাহলে এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা সহজে ব্যবহার করতে পারবো। থামিয়ে দিই। এখান থেকে আমরা আবার চলে যাব শ্যাডার এডিটরে চলে যাবো। হ্যাঁ, শ্যাডার এডিটরে চলে গেলাম। এখন আমাদের যে কাজটা করবো, এটা তো এটা কিন্তু কিছু করবো না আমরা, হ্যাঁ, এটা যা আছে। আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই অবজেক্ট অপশনটা দেখছেন যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে ওয়ার্ল্ড লেখা আছে এই ওয়ার্ল্ডে ক্লিক করব। হ্যাঁ, ওয়ার্ল্ডে ক্লিক করার পরে এখান থেকে আমরা এটাকে একটু উপর দিকে উঠিয়ে নেই। এখানে আমরা এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওয়ার্ল্ডে এখানে ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড চাপিয়ে দিলাম একটু। তো এরপরে আমরা যে কাজটা করবো বন্ধুরা সেটা হচ্ছে আমরা আরো কয়েকটা জিনিস নিব এখানে, নেওয়ার পরে আমরা কাজটা করবো সেটা হচ্ছে কি, এখান থেকে আমরা এই দুইটা তো থাকলোই তাই না, ব্যাকগ্রাউন্ডটা নিয়ে এখান থেকে আমরা নেবো কালার, ইয়ে কালার র্যাম্পটা আমাদের এখানেও নিতে হবে। এখানে শিফট এ চাপবো, এখানে সার্চে যাব, এখানে কালার র্যাম্পটা নিয়ে নেবো। কালার র্যাম্পটা আমরা এখানে এখানে রাখবো। এই অনেক সময় এগুলো উঠে যায়, হুম তো জায়গায় কোনো সমস্যা নাই। এটাকে ধরে আবার টানবো নিচে, টানে এটাকে আমরা কোনো সমস্যা হবে না। তো এরপরে আমরা এই পাশে আর একটা অপশন নেব, বেশ আর আরো তিনটা অপশন নিতে হবে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে গ্রেডিয়েন্ট টেক্সচার। হ্যাঁ, তো কন্ট্রোল শিফট এ চাপলাম, এখানে সার্চে গেলাম, সার্চে গেলাম যে গ্রেডিয়েন্ট টেক্সচারে যেটা, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটা এখানে নেব, এটাকে নিয়ে আমরা এখান থেকে যে উপরের হলুদটা আসছে, এই যে হলুদ এখান থেকে টেনে এটাকে আমরা এখানে অ্যাটাচ করে দেবো। অ্যাটাচ করে দেওয়ার পরে এখানে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা এই কালারটা এখানে আকাশের কালারটা দেবো। আকাশের কালারটা কি, আকাশের কালারটা হচ্ছে এরকম, হ্যাঁ নীল, আকাশের কালার আর আমাদের পানির কালার একই। হ্যাঁ, এখানে এরকম দেখাচ্ছে। তো এখন এটাকে আমরা যখন চেঞ্জ করব তখন আমরা দেখতে পারবো। এখন আমরা দেখতে পাচ্ছেন তার কারণটা এখান থেকে আমরা কানেক্ট করি নাই। যখন এটা কানেক্ট করব তখন আমরা কালারটা দেখতে পাবো। এখান থেকে ধরে এখানে কানেক্ট করে দেবো। এখন দেখেন আমাদের কালারটা চলে আসলো। তো এখন আমাদের পানির কালার আর ব্যাকগ্রাউন্ডের কালার মিলে গেছে, হ্যাঁ এক হয়ে গেছে। তো এরপর আমরা আরেকটা কাজ করবো, আরও একটা কাজ করতে হবে, আর দুইটা জিনিস নিতে হবে আমাদেরকে। দুইটা জিনিসের মধ্যে একটিকে বলা হয় থাকে হচ্ছে ম্যাপিং। শিফট এ চাপবো, আবার সার্চে যাবো, এখান থেকে ম্যাপিং খুঁজবো, ম্যাপিং যে ম্যাপিং, ম্যাপিংটা নিয়ে নেবো। হ্যাঁ, এখানে রাখবো ম্যাপিং, ম্যাপিং ম্যাপিংটাকে এখানে আমরা এখানে রাখবো। আর এই পাশে আমাদের আর্ট নিতে হবে হচ্ছে টেক্সচার কোঅর্ডিনেট। শিফট এ এখান থেকে ক্লিক করে টেক্সচার অর্ডি কোঅর্ডিনেট, যে টেক্সচার কোঅর্ডিনেট এটা লাগবে, এটা না হলে কাজ করবে না। এখান থেকে এটাকে আমরা এখানে কানেক্ট করে দেবো। এখন বন্ধুরা দেখেন এখনই আমাদের আসল কাজটা। এখান থেকে আমরা যে আমরা ব্যাকগ্রাউন্ডটা যে নিলাম, ব্যাকগ্রাউন্ডটাকে আমরা এখানে অর্ধেক অর্ধেক করে দেবো যাতে একটা মিশে যায় কালারটা এখানে মাঝখান দিয়ে। এর জন্য আমরা এই যে ওয়াই আছে যে, এই যে কোথায় যাব আমরা, লোকেশনে না কিন্তু যে রোটেশন, রোটেশনে যে ওয়াই আছে এখান থেকে আমরা একটু এদিক কমিয়ে দেবো, মাইনাসের দিকে যাব, হ্যাঁ পিছন দিকে যাব, কমিয়ে দেবো। তো এখন দেখেন আমাদের একটু ওই যে সাদা সাদা ভাব হচ্ছে। তো দেখেন জিনিসটা, দেখেন আকাশটা উপরটা গিয়ে, তো আমাদের কালারটা একটু নীল দিলে ভালো হয়, আকাশটা কালারটা ভালো হয়নি। দেখি কোন কালারটা দিলে ভালো হয়, এখান থেকে আমরা দিয়ে নিই। এখন এটা ভালো লাগতেছে। হ্যাঁ, নীল আকাশ, এই যে এই জায়গাটা একটু সাদা সাদা হয়েছে, তার কারণটা হচ্ছে যে এখানে গ্রেডিয়েন্ট টেক্সচার যে দেওয়া হয়েছে এটার কারণে কিন্তু। হ্যাঁ, এখানে আর কোনো কিছু পরিবর্তন করার দরকার নেই। আপনারা চাইলে এখানে যদি আরও ই করতে চান তো এখানে পরিবর্তন করতে পারেন। এখান থেকে আমরা কিছু করবো না। সাদাটাকে যদি আর একটু কমিয়ে দিতে চান কমিয়ে দিতে পারবেন। হ্যাঁ, সাদাটাকে এই যে মাঝখানে এই সাদাটাকে যদি বেশি দিতে চান, আর যদি না মনে করেন যে না এদিকে নিয়ে যাই, এরকম থাকলে ভালো হচ্ছে। হ্যাঁ, এখানে অ্যাডজাস্ট করে নেবেন। তো এটাকে আমরা অ্যাডজাস্ট করে নেব। আমাদের সমুদ্র নামিয়ে দিই আমরা। বন্ধুরা চলে যাই আমাদের আগের অপশনে, আমাদের যে টাইম লাইনে চলে গেলাম।
আমরা প্লে করি। এটা প্লে করার সময় আপনারা দেখে নেবেন কোন মোড থেকে আপনাদের ভালো লাগবে সেই মোডে করে নেবেন। যে সাইড থেকে দেখলে ভালো লাগবে সেই সাইড থেকে আপনাকে এটা করে নিতে হবে। এই হলো বন্ধুরা, আপনারা চাইলে এরকম একটা জিনিস বানাতে পারেন। তো আমার কাছে জিনিসটা ভালো লাগলো তাই আপনাদের শিখিয়ে দিলাম, কারণ এটাই আমিও শিখেছি, ইউটিউব থেকে শিখেছি, অন্য চ্যানেল থেকে আর কি, ইংরেজি চ্যানেল থেকে শিখেছি আমি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা। তো আর ঝামেলা করার দরকার নেই। এখন আপনারা চাইলে রেন্ডার করে নিতে পারবেন, ক্যামেরা ট্যামেরা সেট করে নিতে পারবেন, এগুলি আর শেখানোর দরকার নেই, এগুলি আপনারা নিজেরাই জানেন। তো আজকে এই পর্যন্ত থাকলে বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।